হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের ছোট্ট ব্লগ ভিডিওটা শুরু করা যাক। তো আমাকে অনেক ভাই, অনেক বোন কমেন্ট করে বলেছে যে দাদা, তোমার গলার ভয়েসটা অনেক খারাপ। হ্যাঁ, গলার ভয়েসটা খারাপ তো তাতে কি হয়েছে, মানুষটা দেখতে হবে যে মানুষটা কেমন, খারাপ না ভালো। গলার ভয়েস শুনে তো তার বিচার করলে হবে না। তোমরা যে যা বলো, আমি কোনো কিছু মনে করি না। তো গাইস, 2025-এ তোমাদের মধ্যে কে কে তাহিরপুরের জগন্নাথ মন্দিরে গেছিলে সে অবশ্যই কমেন্ট করে বলবে। আর যার কমেন্টে বেশি লাইক থাকবে তাকে একটা অনেক সুন্দর গিফট দেওয়া হবে। তো কমেন্টে একটা ভাই বলেছিল যে দাদা, তোমার ফ্যামিলিতে কে কে আছে? তো ভাই শোনো, আমার ফ্যামিলিতে আমি আর আমার দিদি আর আমার মা। আর আমার বাবা অনেক বছর আগে মারা গেছে, তার মানে মিনিমাম 12 থেকে 13 বছর আগে মারা গেছে। আর গাইস, তোমাদের বাড়ি কে কে আছে সেটা আমাকে কমেন্ট করে বলে যেও। যখন আমি ঘুরতে যাই আমার খুব খারাপ লাগছিল, যাকেই দেখি সবাই জোড়া জোড়া, শুধুই আমি একা। সিঙ্গেল ছেলেদেরই এই শুধু কষ্ট যে একটা গার্লফ্রেন্ড নেই। সিঙ্গেল আছি তাতে কি হয়েছে, সিঙ্গেলটাই এই যুগে কে থাকে। আর যারা যারা সিঙ্গেল আছো তারা এই চ্যানেলটা ফলো করতে ভুলবে না। তো তোমরা পাশে থাকবে না তো কারা থাকবে বন্ধু? তুমিও সিঙ্গেল, আমিও সিঙ্গেল। আর এই ক্লাবটা কতগুলো ট্রফি নিয়েছে সেটা তোমরা একবার দেখো। তো গাইস, এই ছোট্ট ব্লগটা আজকে এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো।